যে সমস্যাগুলো হইতো আগে, এখন কি ওই সমস্যা ওইগুলো হয় না কমছে আগের থেকে?
আগের থেকে কমছে।
কমছে না? আচ্ছা, এমনি বলতে পারি দশ ভাগের আট ভাগ তুমি এখন সুস্থ হইছো, এটা কি বললে ভুল হইবে না ঠিক আছে? দশ ভাগের মধ্যে আট ভাগ সুস্থ হইছে,
ঠিক আছে।
ঠিক আছে না? আচ্ছা, যাই হোক, আচ্ছা, তো দশ ভাগের আট ভাগ যদি সুস্থ হইয়ে থাকো তাহলে দুই পার্সেন্ট যদি এখনো থাকে, হ্যাঁ, এটাও থাকবে না ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাও সুস্থতা দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থতার নিয়ামত দিবে। হ্যাঁ, আমি যেইভাবে নিয়মে যেইভাবে তদবির ব্যবহার করতে বলছি ওইভাবে ব্যবহার করবা, দেখবা ওই দুই ভাগও থাকবে না ইনশাআল্লাহ, ওইটাও ঠিক হইয়া যাইবে। হ্যাঁ, এবং যেই আমল দিছি ওই আমল নিয়মিত করবা, ওই আমল নিয়মিত করো।
করি, এখন আবার করা হয় না।
এই তো, এইটা তো করা যাইবে না। আমল আমি চালাই যেতে কইছি, আমল চালাই যেতে হইবে। যেইভাবে বলবো এইভাবে কথা শোনা লাগবে, কারণ এখন তুমি নিজে ভুক্তভোগী। হ্যাঁ, তো তোমার সমস্যা হইতে আছিল, তুমি কষ্ট পাইতে আছিলা, এখন এই কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য তোমার এখন যে আমল দিছি, তদবির দিছি, এইগুলো যেইভাবে বলছি ওইভাবে নিয়ম মতো পালন করতে হইবে। উল্টাপাল্টা করা যাইবে না, আমল করা যাইবে না, অলসতা করা যাইবে না, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে।